মানে নর্মাদি মাশাআল্লাহ সেম টু সেম। হয়তো ইয়ার কি মনে করবেন, ইয়ার কি না, এই মাত্র ডিম পারলো বন্ধুরা। পিয়ারটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন না ভাই। সুন্দর মার্কিন ঠোঁটগুলো একদম ফ্রেশ।
লাহোরি ভাই, লাহোরি পুতুল ভাই।
পুতুল, পুতুল তার কবুতরের নাম না।
জি ভাই। ও পুতুল গোল্লা ভাই।
এই দুইটা বাচ্চাকে কিন্তু একাই খাওয়াইতেছে।
জি
যাই হোক, একটা বাচ্চা আছে, বাচ্চাটা দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
রানিং পিয়ারটা মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা জোড়া রানিং পিয়ার। দাম করলে কত পড়বে ভাই?
1000 টাকা।
1000 টাকা পড়বে। 200 টাকা পিস।
জি
আজকে বাজরিকার পাখি তিলা গুগু রানিং জোড়াটা নিতে চান মাত্র 600 টাকা পড়বে। এই জোড়াটা যারা নিবে এই চারটে ডিমকে দিবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে চলে আসছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার ভাবতেও ভয় লাগে। চলে আসছে আজকে ইন্ট্রোটা নেওয়ার জন্য আউটডোরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা রেল লাইনের পাশে, কেননা রেল লাইনের পাশে হচ্ছে সোহাগ ভাইয়ের বাসা।
জি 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 ভাই।
তো যাই হোক সোহাগ ভাই, কবুতর আছে টোটাল কত জোড়া থাকবে?
20 থেকে 25 পেয়ার আছে ভাই।
তাই নাকি?
জি
আলহামদুলিল্লাহ। পাখিটা কি আছে?
হ্যাঁ, পাখি আছে, মুরগি আছে।
আরে সর্বনাশ, মানে সব কিছুই আছে।
জি ভাই।
তো সোহাগ ভাই মানে কিন্তু সবাই জানে কম দাম।
জি ভাই।
তো আজকে সর্বনিম্ন রেটে কয় টাকা পিস কবুতর থাকবে?
জি ভাই। 300 টাকা জোড়া ভাই, জোড়ায় 300 টাকা থাকবে।
300 টাকা জোড়া না পিস কোনটা? জোড়ায় 300 টাকা, মানে অকল্পনীয় নাকি?
জি ভাই। জি জি জি
আলহামদুলিল্লাহ আজকের অফারটা নিতে হলে বন্ধুরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে সম্পূর্ণ। তো যাই হোক সোহাগ ভাই, আমরা মূল ভিডিওতে চলে যাব, তার আগে আপনার লোকেশনটা বলে দিবেন।
জি ভাই। ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, ফোন নাম্বারটা,
আর ফোন নম্বরটা 01723216231।
ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
জি জি। আর যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে।
আচ্ছা বন্ধুরা, সোহাগ ভাই মানে কিন্তু কম দামি কবুতর এবং পাখি ও মুরগি, আর নিরাপদে কিন্তু বাংলা 64 জেলা ইনশাল্লাহ ডেলিভারি, তাই না ভাই?
জি ভাই।
তো যাই হোক, আজকে আমরা সর্বনিম্ন রেটে যে কবুতরগুলো দেখানো হবে সেটা হচ্ছে 300 টাকা জোড়া।
টাকা জোড়া জোড়া। জি
ওকে, তো আমরা চলি ভিডিওতে।
জি ভাই।
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। চলে আসছি বরাবরের মতো সবারই সুপরিচিত খামারি কে, সোহাগ ভাইয়ের খামারে। সোহাগ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাই?
মুখী কবুতর ভাই।
খুব সুন্দর এক জোড়া মুখী কবুতর, যাদের কালার রয়েছে ব্লোবার কালার।
জি ভাই।
ভাই কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে?
ফুল রানিং ভাই। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখির জগতে কিন্তু আপনার এই সবজি কালারটা কিন্তু খুব কম, তাই না ভাই?
জি ভাই।
তো যাই হোক, এটা তো রানিং পিয়ার না?
জি ফুল রানিং ভাই।
আচ্ছা, এই বামেরটা কি নর, ডানেরটা মাদি?
বামেরটা নর, ডানেরটা মাদি।
দেখেন বন্ধুরা কষে কেমন, একদম জেট না ভাই?
জি ভাই।
যাই হোক, এই পিয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই 1800 টাকা।
1800 টাকা।
জি ভাই।
দামাদামি করলে কত পড়বে ভাই?
আচ্ছা আচ্ছা, 1600 টাকা ভাই।
ছোটো করে বলে দেন। 1600 টাকা।
জি ভাই।
দূর 1500 করে দেন যান।
আচ্ছা যান, দিলাম ভাই।
হ্যাঁ, মাত্র 1500 টাকায় বন্ধুরা মুখী। কোয়ালিটি হয়েছে মেন, কালার রয়েছে মেন। দেখতে পাচ্ছেন পিয়ারটা, মানে নর্মাদি মার্শাল্লাহ সেম টু সেম। যারা এই চমৎকার পিয়ারটা আজকে নেবেন, full jade spring, fully running, আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকা। বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
জি ভাই। এটা কালো রেসার ভাই।
বন্ধুরা যদি লক্ষ্য করেন, আমি আর কি বলবো, আমি পিয়ারটা ভিডিও করতে চাইছিলাম না এই মুহূর্তে, কারণ কি পিয়ারটা বর্তমানে রানিং অবস্থায় ডিম পাড়তে আছে। দেখেন এইদিকে যদি ঘুরতে ঘুরতে পারতো বন্ধুরা তাহলে বুঝতে, ওই যে ভাই বাইরে দিচ্ছে, বাইরে দিচ্ছে, এই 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 যে দেখেন বন্ধুরা, হয়তো ইয়ার কি মনে করবেন, ইয়ার কি না, দেখেন এই যে চিকচিক করতেছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু পানিটা লেগে আছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই মাত্র ডিম পারলো বন্ধুরা, দেখেন নতুন একদম করকরা ডিম।
জি ভাই,
বড় ভাই এটা কি কবুতর দেখাইলেন ভাই?
জি ভাই, এটা কালো রেসার ভাই।
কালো রেসার, একদম পিওর ব্ল্যাক কালার, চোখগুলো সেম কালার। বর্তমানে আবার কিন্তু এখন বর্তমানে একটা ডিম পাইলেছে এখন।
জি জি জি।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই চমৎকার পেয়ারা কত পড়বে?
এই পেটটা ভাই চাচ্ছি আমি 1800 টাকা।
চাচ্ছেন 1800 টাকা, কমের মধ্যে কত পড়বে ভাই?
জি, 200 কম ভাই।
200 টাকা কম, 1600 টাকা।
আচ্ছা আচ্ছা দাম দিলাম ভাই।
আজকে এটাও লেভেল করে দেন 1500 টাকা, ঠিক আছে?
জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা, এই চমৎকার পেয়ারা আজকে নিতে পারবেন, ডিম পাইরে দিচ্ছে এখন। <laughs> যারা নেবেন আলহামদুলিল্লাহ পেয়ারটা দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500। বন্ধুরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া বোম্বাই কবুতর রয়েছে। জুটি কাকে বলে বন্ধুরা, চাঁদের খুবা কাকে বলে ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বড় ভাই খুব সুন্দর লাগছে ভাই জোড়াটা।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, অরিজিনালি বোম্বাইয়ের বন্ধুরা জুটিটা হবে এই, ঠিক আছে? তো যাদের কাছে পেয়ারটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন না ভাই।
জি ভাই।
ডানেরটা কি মাদি, বামেরটা নর, ফুল রানিং না ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর। ফুল রানিং, ডিমের উপরে আছে, 7টা অথবা 4-5 দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ।
এর মধ্যে ডিম দিয়ে দিবে। দেখেন বন্ধুরা একদম ফ্রেশ মাশাআল্লাহ, খুব সুন্দর মার্কিন নর কিংবা মাদি সেম টু সেম। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
জি ভাই, এই পেয়ারটা ভাই এটাও 1800 টাকা ভাই।
এটা 1800 টাকা। এটা কমের মধ্যে কত ভাই?
জি আচ্ছা, এটা 1600 ভাই।
এটা 1500 করে দেন যান, 1500 হেকটিক।
আচ্ছা দাম দিলাম ভাই।
হ্যাঁ, ফার্স্টের দিন বিয়ার কবুতর দেখাইছি বন্ধুরা, তিনটা বিটের মধ্যে আলহামদুলিল্লাহ প্রতি জোড়ায় রানিং, যে কোনো বিয়ার নিবেন মাত্র 1500 টাকা জোড়া না ভাই।
জি ভাই,
এই দেখেন বন্ধুরা বোম্বাই দেখেন কাকে বলে মাশাআল্লাহ। এই পেয়ারা যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে কিন্তু, কারণ এই ধরনের কবুতর থাকে না বন্ধুরা, কি কমু আর কিছু করার নাই। যারা পেয়ারটা নেবেন মাত্র 1500 টাকা পড়বে না ভাই, মাত্র 1500।
জি ভাই,
বড় ভাই মাশাআল্লাহ টাকাটা কি করতেছে ভাই, খুব সুন্দর।
জি ভাই, জি ভাই,
আমরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি দিতেছেন ভাই?
এটা আমাদের দেশীয়।
দেশি ব্ল্যাক কালার বোম্বাই।
জি ভাই,
অ্যাকচুয়ালি বন্ধুরা দেশি বোম্বাইয়ের নাম নিলে কি হয়, সেটা হচ্ছে আপনার রেড কালার বোম্বাই চলে আসছে। আমরা কিন্তু আজকে দেখা যাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই না ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ভাই,
এবং চোখগুলো হচ্ছে ইয়েলো কালার, বা এটা সেম মাশাআল্লাহ।
জি ভাই, একটা সেম ভাই, একটা। জি
আপনার বর্তমান সময়ে যে কালেকশনগুলো করতে আছেন খুব ভালো লাগতেছে ভাই।
জি ভাই, এই যে ভাই, যেটা ডাক, এই হাতের ডানেরটা নর, বামেরটা মাদি।
তো এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া? হাতের বামেরটা মাদি, ডানেরটা নর।
মাদি। জি জি জি।
আচ্ছা এই জোড়াটা নিলে কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আজ চাচ্ছি আমি 1700 টাকা।
1700 টাকা। এটা কত পড়বে ভাই?
আচ্ছা 1400 টাকা।
1400 টাকা। আজকে 1300 করে দেন রে, যান।
আচ্ছা দিলাম ভাই, যান দিলাম 1300।
হ্যাঁ মাত্র 1300 টাকায় বন্ধুরা মুম্বাই ফুললি রানিং, একদম জেড কালো ব্ল্যাক।
জি ভাই,
যারা পেয়ারটা নিতে চান মাত্র 1300 টাকা থাকবে আজকে পেয়ারটা।
আর চোখগুলো দেখা দেন ভাই, দুইটার চোখে খুব ভালো লাগে ভাই।
তাহলে জুম করে দেখাই দেই।
জি ভাই,
এই যে বন্ধুরা দেখেন চোখ, ওই যে দেখেন চোখ, মাশাআল্লাহ সেম টু সেম।
দুইটার চোখ সেম ভাই। জি ভাই,
যারা পেয়ারটা নিতে চান মাত্র 1300 টাকা থাকবে পেয়ারটা, রানিং পেয়ারটা।
শখ ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ আমরা এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে।
জি ভাই। জি ভাই, এটাও আমাদের দেশীয় বোম্বাই।
এটা কি কবুতর ভাই? দেশি বোম্বাই।
জি ভাই।
এটা জুটি ধরা চলে না, চুইঠাল।
জি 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 জি, ফুল রানিং ভাই।
হ্যাঁ, এটা কি রানিং পেয়ার? ফুল রানিং, একদম কালো না ভাই, সরি লাল, একদম লাল টুকটুকা।
লাল একবারে। জি ভাই।
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
জি জি
এটাও চোখ সেম বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার চোখ, খুব সুন্দর।
জি জি জি।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই আমি চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা। কমের মধ্যে কত করবো ভাই?
জি ভাই, 200 টাকা কম ভাই, 1300 টাকা।
200 টাকা কম, 1300। এটা 1200 করে দেন পারলে যান।
আচ্ছা দাম দিলাম ভাই 1200।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন। Red colour Bombay fully running pair, দাম মাত্র 1200 টাকা থাকবে। বড় ভাই কি দেয়া আইতাছেন রে ভাই, একদম পুতুল লেভেলের ভাই।
জি ভাই।
এটা কি সুকেশ থেকে বাই করে আনলেন নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাগার রেড কালারের মধ্যে বিগ সাইজ এক জোড়া লাহোরি কবুতর রয়েছে। নটটা ডাকতে আছে বামে, ডানেরটা মাদি, সেই মার্কিন ভাই।
জি ভাই।
এই জন্য ফুল রানিং না ভাই?
জি ভাই, ফুল রানিং।
Full running. এটা কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই।
কমের মধ্যে কিছু দেওয়া যায় না ভাই?
আচ্ছা দেন 3000 টাকা ভাই।
3000 করে দেবো আজকে, বলে আরো 200 কমায় দেন, 2800 করে দেন যান।
জি ভাই। আচ্ছা দাম দিলাম ভাই।
হ্যাঁ, মাত্র 2800 টাকার মধ্যে বন্ধুরা রেড কালার বোম্বাই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মার্কিন ঠোঁটগুলো একদম ফ্রেশ।
লাহোরি ভাই, লাহোরি বোম্বাই।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ ভাই বোম্বাই কইছিলাম, I am দুঃখিত, I am sorry.
জি ভাই, লাহোরি বোম্বাই কইছিলেন ভাই। জি জি জি
যারা পেয়ারটা নিতে চান red colour Lahori full running pair, দাম মাত্র আজকে 2800 টাকা, মাত্র 2800 টাকা থাকবে। সোহাগ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। এটা পুতুল ভাই।
পুতুল।
জি ভাই।
পুতুল তার কবুতরের নাম না, ওইটা কোন?
ও পুতুল গোল্লা ভাই,
হ্যাঁ, খুব সুন্দর মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, অ্যাকুরেট একটা কালারের মধ্যে গুল্লা, ফুললি রানিং পেয়ার না ভাই?
পুতুল। জি ভাই।
সামনেটা মনে হয় মাদি, পিছনেটা নর।
সামনেরটা মাদি, পিছেরটা নর।
মাশাআল্লাহ, নর মাদি সেম টু সেম।
জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 1700 টাকা।
1700 টাকা। কমের মধ্যে কত ভাই?
আচ্ছা 1400 ভাই।
কত? 1400 টাকা।
জি ভাই।
জোড়াটা কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? খুব সুন্দর একটা পেয়ার, পুতুল বললে ভুল হয় না, এটার নামই কিন্তু এই কারণে পুতুল গুল্লা।
আচ্ছা দেন আরেকশো কম ভাই।
কত? 1400।
জি ভাই।
মাত্র 1300 করে দেন পারলে যান, মাত্র 1300।
আচ্ছা দিলাম 1300 ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন মাশাআল্লাহ, যে নিবেন সেই কিন্তু জিতবেন। খুব সুন্দর একটা পেয়ার, দাম পেয়ারটা মাত্র 1300 টাকা আজকে রানিং পেয়ার। আমরা খুব সুন্দর এক জোড়া গ্রিজল কবুতর দেখতে পাচ্ছি সোহাগ ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই। ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ ভাই।
জি ভাই।
নর্মালি সেম কালার সেম চোখের গিয়ার, একটু বলে দেন কোনটা নর কোনটা মাদি।
জি ভাই। জি। এই সামনেরটা হচ্ছে ভাই বামেরটা মাদি, ডানেরটা নর।
মাদি, আর ওই পিছনে ডানাটা হচ্ছে নর।
জি ভাই।
যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা বড় ভাই কেমন দাম হলে সেল করবেন ভাই?
জি ভাই। এই পেয়ারটা 1800 টাকা ভাই।
1800 টাকা।
জি।
কম টম আছে কিছু?
আচ্ছা 200 কম ভাই।
200 কম, 1700 না 1600? আজকে করে দেন 1500।
আচ্ছা দাম দিলাম ভাই, দিলাম ভাই।
হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন সেম টু সেম। যারা পেয়ারটা নেবেন খুব সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর ফুললি রানিং পেয়ার। আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন, এ হচ্ছে নর না ভাই? এ হচ্ছে নর মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি, এটা নর।
আর এ হচ্ছে মাদি, ফুললি রানিং পেয়ার। জোড়াটা যারা নেবেন দাম পড়বে মাত্র 1500 নাকি ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকায় যারা নিতে চান খুব দ্রুত নক করতে হবে আলহামদুলিল্লাহ, মাত্র 1500 টাকায় জোড়াটা।
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
এটা ব্ল্যাক লাহোরি ভাই।
খুব সুন্দর না ভাই?
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে?
জি ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর বন্ধুরা, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, ভালো লাগছে জোড়াটা। এই পিয়ারটা ফুললি রানিং ভাই। নরকুটা মালিক কোনটা ভাই?
এই বামেরটা না মাদি, ডানেরটা নর।
তাই না?
জি ভাই।
এই যে দেখেন একটু লাড়াচাড়া দিয়ে দেখাই বন্ধুরা, দেখেন পিয়ারটা খুব সুন্দর। আমরা এর আগে কিন্তু এক জোড়া রেড কালার দেখাইছি না ভাই?
জি ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই সামনেরটা ডানেরটা নর, বাম।
ডানেরটা নর, বামের পিছনেরটা মাদি।
জি জি জি।
খুব সুন্দর ভাই। এই জোড়া কত বড় ভাইয়া?
এই প্যাডটা চাচ্ছি 3500 টাকা ভাই।
চাচ্ছেন 3500 টাকা। কমের মধ্যে কত সোহাগ ভাই?
আচ্ছা 300 টাকা কম ভাই।
300 টাকা কম, 3200।
জি ভাই।
300 টাকা যে লোক কম দিতে পারে 200 টাকা কি দিতে পারে না ভাই?
আচ্ছা দিলাম ভাই 3000 টাকা।
3000 টাকা, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই। এটা বাগদাদি ভাই।
বাগদাদি হুমা।
জি ভাই।
এটা কি রানিং পিয়ার?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
মাশাআল্লাহ।
কালদম বাগদাদি ভাই।
কালদম বাগদাদি বলে না?
জি ভাই।
খুব সুন্দর। এটা কত পড়বে?
1600 টাকা ভাই।
1600 টাকা।
জি ভাই।
কমের মধ্যে কত ভাই?
আচ্ছা যান 200 কম ভাই, 1400।
কত? 200 কম, 1400। যান 1300 করে দেন পারলে।
আচ্ছা যান দিলাম ভাই 1300 টাকা।
দিছেন মাত্র 1300 টাকায় বন্ধুরা বাগদাদি লেস কালো, মানে কালো দমের বাগদাদি, খুব কম পাওয়া যায় জোড়াগুলা।
জি ভাই।
ফুললি রানিং পিয়ার এবং রেড কালার চোখের মধ্যে। জোড়াটা মাত্র 1300 না ভাই?
জি ভাই।
মাত্র 1300 টাকা রানিং পিয়ার। বন্ধুরা আমরা এই পর্বে এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া মাক্সি কালার মধ্যে রেসার কবুতর রয়েছে। এটা কি রানিং রেসার ভাই?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে না?
জি ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর। ডানেরটা সম্ভবত নর আর বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
জি ভাই। এই পেটা চাচ্ছি আমি ভাই 2200 টাকা।
2200 টাকা। এটা কি দাম দাম চলবে?
আচ্ছা দেন 200 টাকা কম।
200 টাকা কম, মাত্র 2000 টাকা।
জি ভাই।
আরও আছে নাকি কিছু ভাই?
2000 টাকা ভাই। হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি ঠিক আছে, সবই ঠিক আছে।
আচ্ছা দেন আরো 500 কম, একদম 1500 একদম ভাই।
আরও 500 কম, মাত্র 1500। খুব সুন্দর বন্ধুরা রেসার জোড়াটা ফুললি রানিং, দাঁড়ানো গেটআপগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 1500 না ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকা। বড় ভাই আমরা কিন্তু রেসার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই এখানে ভাই।
জি ভাই। জি জি ভাই।
চোখ কিরে ভাই, পুরো আগুন মাশাআল্লাহ।
আগুন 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 দুটে
তবে ডানাটা হচ্ছে আপনার মাদি, সরি নর, ডানেরটা মাদি আর বামেরটা নর।
না, ডানেরটা ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা এই রানিং পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 1700।
1700 টাকা।
জি ভাই।
দামাদামি চলবে?
1500, 100 কম যান ওটার থেকে ভাই, 1400 টাকা একদম, একদম ভাই।
1500। এটা কত? 1400 টাকা। খুব সুন্দর চোখের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার মাক্সি কালার রানিং পেয়ারটা কাছে নিতে পারবেন মাত্র 1400 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1400 টাকা। সোহাগ ভাই এটা কি দেয় শুন বাড়া?
জি ভাই। সবজি রেসার ভাই।
সবজি রেসার একটা বাচ্চা আছে নাকি?
জি জি জি।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স কয়দিন?
বয়স ভাই 4-5 দিন হয়েছে।
4-5 দিন হয়ে গেছে। খাওয়া একবার টিমটাম বানায় লাগছে না ভাই?
জি ভাই। জি জি।
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেটটা 1700 টাকা।
1700 টাকা।
জি, নটটা একটু কানিটাল আছে ভাই।
এই যে নোটটা আমি এটা বলতে চাচ্ছিলাম, বামের নোটটা হালকা একটু কানে আছে বন্ধুরা, যাই হোক এমনি কোনো প্রবলেম নাই।
জি জি জি। না না, এমনি কোনো প্রবলেম নেই।
যাই হোক এই জোড়াটা কত পড়বে ভাই?
এই পেটটা 1700।
1700 কমের মধ্যে কত?
1500।
1500। তারপরে কত?
আচ্ছা দেন 1300 টাকা ভাই।
1300 টাকা।
জি ভাই
আজকে দিলাম 1200 টাকা আজকে বাচ্চাটা সহকারে যান।
দিলাম ভাই, দিলাম যান।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা এই পেয়ারটা যারা নেবেন একটা বাচ্চার সহকারে নিতে পারবেন। দাম পেয়ারটা মাত্র 1200 টাকা বাচ্চা সহ। সোহাগ ভাই, এটা কি দিতেছেন ভাই?
জি ভাই। এটা ফুটফুটে বাচ্চা আছে যে ভাই দুইটা।
ফুটফুটে বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, এটা কি মাদি না নর?
এটা মাদি। জি।
মাদি তো আর কো আর কো নর কো?
নটটা ছুটে গেছে ভাই।
নরটা ছুটে গেছে গা, মাদি একলাই খাওয়াইতেছে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
দেখেন বন্ধুরা, হ্যাঁ, লক্ষ্মীর ঘরে লক্ষ্মী, খুব সুন্দর রেসার জোড়াটা, মানে রেসার এখন জোড়া বললে ভুল হয়, যেহেতু নটটা সুইটা উড়ে গেছে বন্ধুরা। তো এই দুইটা বাচ্চাকে কিন্তু একাই খাওয়াইতেছে।
জি জি জি
আর বাচ্চাগুলো দেখেন গ্রোথ কিন্তু কোনো 19-20 নাই, একদম সেই লেভেলে। দেখেন দেখেন মাশাআল্লাহ লুতা লুতা। তো যাই হোক ভাই, এই বাচ্চা দুইটা সহকারে এই মাদিরা কত দিবেন ভাই?
জি ভাই। জি ভাই। এটা 1700 টাকা।
1700 টাকা।
জি।
আচ্ছা, তারপরে কত?
একদম 1500।
একদম 1500,
এটার জন্য নর আনছি, যদি কোনো ভাই লাগে আমি নর আলাদা দাম ধরে দেবো।
তাই না?
জি দেখাচ্ছি আমি।
আচ্ছা, নটটা নিয়ে আসেন যান, একসাথে দাম দিয়ে দিলে বেশি ভালো হয়। হ্যাঁ, দিয়ে দেন ভাই, দিয়ে দেন। নটটা আনা হয়েছে বন্ধুরা, নতুন একটা নর, একটু দিয়ে দিয়ে ধরেন, এটা ধরেন।
জি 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 ভাই।
এ হচ্ছে বন্ধুরা নতুন একটা নর আনা হয়েছে ভাই।
জি ভাই।
আগের হিসাব বাদ, 1700 টাকা চাইছেন না এই নটটা ছাড়া আগে, এই হিসাব বাদ।
জি ভাই। জি ভাই। জি
এখন মনে করেন এই মাদির এই নর, নটটা কিন্তু সেই কোয়ালিটির বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওভার লাইট, ঠিক আছে, চোখটা মাশাআল্লাহ আগুন।
জি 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 জি
তো যাই হোক, মাদির চোখের সেম। তো এই পেয়ারটা আজকে বাচ্চা দুইটা সহকারে কত পড়বে ভাই?
2500 টাকা ভাই।
2500 টাকা।
জি।
দামাদামি চলবে?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা বাচ্চা সহকারে।
জি। বাচ্চা সহকারে।
এই পেয়ারটা আজকে মাত্র 1800 করে দেন যান।
জি। আর যদি বাচ্চাটা খালি নেয় আর মাদিরা নেয় তাহলে ভাই 1500 টাকা।
বাচ্চা আর মাদিরটা নিলে 1500 টাকা, আর নোটটা একসাথে নিলে মাত্র 2000 টাকা।
জি জি 2000 টাকা।
আপনি করেন আরেকশো কমাই দেন, যান, 1900 করে দেন যান।
আচ্ছা দিলাম ভাই, দিলাম।
হ্যাঁ, এই ফ্যামিলিটা পুরো মাত্র 1900 টাকা দুটো বাচ্চা সহকারে। বড় ভাই, আমরা মনে হয় একজন গ্রিজেল দেখতে পাচ্ছি ভাই, চকো গ্রিজেল, এটা কি নর?
জি ভাই। জি ভাই। চকোগিরি নর,
আচ্ছা, আর সামনে হোয়াইট গ্রিজেল, এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
এ কি ফুল রানিং ভাই?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করানো।
জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাচ্ছি আমি 1800 টাকা।
1800 টাকা।
জি ভাই।
কমের মধ্যে কত পড়বে?
একদম 1500।
একদম 1500।
জি ভাই।
এখানে একটা গোপন কথা বলে দেই বন্ধুরা, কেননা এই যে নটটা দেখতে পাচ্ছেন চকো কালারের মধ্যে, এই একটা নরের দাম আছে ম্যাক্সিমাম 1200 থেকে 1300 টাকা, ঠিক আছে? এটার লগে যদি মাদির সেম কালার মেলানো যেত এই পেয়ারটার দাম হয়তো 2500 3000 টাকা। তো যাই হোক, আজকে জোড়াটা পড়বে কত ভাই? মাত্র মাত্র 1500 টাকা নিতে পারবেন এই সুন্দর রানিং গ্রিজেল জোড়াটা ভাইয়ের কাছ থেকে।
1500 টাকা ভাই।
সোহাগ ভাই, এটা কি দিতেছেন ভাই?
জি ভাই। এটা লাল চুন্নি ভাই।
লাল চুল্লি, এই কি রানিং পিয়ার?
জি জি ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
ফুল রানিং ভাই।
রেড কালারের মধ্যে বন্ধুরা লাল চুল্লি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুললি রানিং। আপনার সামনের বামেটা হচ্ছে কি নর, আর ডানের এটা হচ্ছে মাদি।
নর, এটা মাদি।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাচ্ছি আমি 1500 টাকা ভাই।
চাচ্ছেন 1500 টাকা। কমের মধ্যে কত ভাই?
জি ভাই। 1200 টাকা।
1200 টাকা।
জি ভাই।
আজকে পারলে 1000 করে দিয়ে দেখান যান।
আচ্ছা দিলাম ভাই 1000 টাকা।
খুব সুন্দর বন্ধুরা লাল চুল্লি দেখতে পাচ্ছেন রানিং পিয়ারটা আজকে মাত্র অনলি 1000, মাত্র 1000 টাকা নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে 1000 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে ভাই। এটা কি কবুতর ভাই?
এটা কাকজি ভাই।
কাকজি।
জি ভাই।
মাশাআল্লাহ, হোয়াইট কালার কাকজি না?
জি ভাই।
এটা কি রানিং পিয়ার?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
আচ্ছা, এই জোড়া কত বড় ভাইয়া?
আবার ডিমের উপরে আছে, হয়তো এক সপ্তাহ লাগবে, তার আগে দিতে পারে ইনশাল্লাহ, তার আগেও দিতে পারে।
এর মধ্যে ডিম দিয়ে দিবে না? আচ্ছা, জোড়া কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই 1200 টাকা।
চাচ্ছেন 1200 টাকা। দেওয়ার দাম কত ভাই?
1100।
1100, 1000।
জি ভাই। আচ্ছা দাম দিলাম 1000 ভাই।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা এক জোড়া কাকজি, সেই ফিটনেস সেই সাইজ। এই চমৎকার রানিং পেয়ার আজকে নিতে পারবেন, দাম মাত্র 1000 টাকা নাকি?
জি ভাই।
মাত্র 1000 টাকা আজকে জোড়াটা। সোহাগ ভাই, এটা কি যাইতেছেন ভাই?
জি ভাই। এটা ময়না ঝাঁক নর, নর।
ময়না ঝাঁক, কালো না ভাই?
জি ভাই।
এটা কি ভাই?
এটা এটা বাচ্চা ভাই।
বাচ্চা। আচ্ছা, ময়না ঝাঁক, এটা হচ্ছে নর।
জি এটা নর, এটা গোল্লা, গোল্লা।
এটা কি গোল্লা নাকি ভাই? ভাই দুটো দিয়ে মারবো না ভাই, সেই লেভেলে না ভাই?
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ময়না ঝাঁক, চোখটা কিন্তু খুব সুন্দর লাগে ময়না ঝাঁকের। আর এটা হচ্ছে মাদি গুল্লার।
জি ভাই। জি
যাই হোক, একটা বাচ্চা আছে, বাচ্চাটা দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই পেটটা চাচ্ছি 1500।
1500 টাকা।
জি ভাই।
কমের মধ্যে কত ভাই?
1200 টাকা ভাই।
1200 টাকা।
জি ভাই।
আজকে 1100 করে দেন যান।
আচ্ছা দাম দিলাম ভাই 1100।
খুব সুন্দর বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে বাচ্চা সহ একদম পানির দাম মাত্র 1000, 1000, 1000 টাকা। এটা আবার কি দিয়েছেন ভাই? বোম্বাই নাকি?
এটাও দেশি বোম্বাই ভাই।
দেশি বোম্বাই কি রানিং?
জি ফুল রানিং।
মার্শাল্লাহ, আরেক জোড়া চলে আসছে বন্ধুরা, রেড কালারের মধ্যে দেশি বোম্বাই। এটার চোখ কিন্তু হলুদ, দেখেন বাইরে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, বাইরে বাইরে দেওয়ান যাবো না, আমি একটু দেখাই দিই। তার আগে এই পেয়ারটা কত করে ভাইয়া? ইয়ে দেখেন কি ছটফট কবুতর, সেই লেভেলের।
এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা। জি ভাই।
কত ভাই? চাও 1500, না চাইলে কত ভাই?
জি 1300 টাকা ভাই।
1300 টাকা, 1200 করে দেন আছে জান।
আচ্ছা দাম দিলাম ভাই।
এই সুন্দর রানিং পেয়ারটা সেই সুস্থ সবল, মাত্র 1200 টাকা নাকি?
জি ভাই।
মাত্র 1200 টাকা।
এটা একটা সোয়া চন্দন, একটা হচ্ছে ভাই
সোয়াচন্দন কি নর না মাদি?
সোয়া চন্দন নর, শার্টিংটাও নর।
আর শার্টিংটা? শার্টিংটাও নর, তার মানে দুইটাই নর।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা, দুইটা নর আছে এখানে দেখতে পাচ্ছেন। ভাই পার পিস কোনটা কত পড়তেছে ভাই?
সোয়া চন্দনটা ভাই 700 টাকা।
সোয়াচন্দন 700 টাকা, আর আপনার শার্টিংয়ের নটটা 800 টাকা।
জি। 800 টাকা। জি ভাই।
যে দুইটাই তো রানিং নর।
জি দুইটা রানিং।
কমের মধ্যে কত পড়বো ভাই?
আচ্ছা দুইটা ভাই এটা না রাখা যাবে 600।
এটা রাখা যাবে সোয়াচন্দন 600 টাকা, আর শার্টিংটা 600 করে দেন যান, 700 টাকা।
জি জি। শার্টিংটা 700 ভাই। জি ভাই।
তাহলে 6 7 1300 টাকা।
জি ভাই।
একসাথে নিলে কত পড়বো ভাই?
আচ্ছা যান 1200 টাকা ভাই।
একসাথে নিলে 1000 করে দেন পারলে, 1100 করে দেন যান, ঠিক আছে?
না ভাই 1000 দেওয়া যায় না ভাই। আচ্ছা দাম দিলাম ভাই।
হ্যাঁ, যারা বন্ধুরা নিতে চান রানিং নর, তাদের জন্য দুইটা রানিং নর আছে। সোয়াচন্দ্রটা পড়বে 600 টাকা, আর শার্টিংটা পড়বে 700 টাকা।
জি ভাই।
যারা একসাথে নেবেন মাত্র 1100 টাকা পড়বে দুইটা রানিং নর। বড় ভাই, এটা কি দিতেছেন ভাই?
জি ভাই। এটা গোল্লা ভাই, ফুল রানিং ভাই।
গুল্লা কবুতর কি রানিং? Full running.
জি।
এটা কি
ফুল রানিং না ভাই, এটা বাঞ্জা।
বাঞ্জা?
জি
মানে রানিং বাঞ্জা, কথা বুঝতে পারছেন?
জি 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 ভাই।
প্রাপ্তবয়স্ক না হলে তো আর বাচ্চা খাওয়াইব না, আর ডিম দিলে তো তা দিব না।
জি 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 জি
তো যাই হোক, এটা মূলত হচ্ছে রানিং, নিজেরা ডিম বাচ্চা করতে পারে না। ডিম দিলেই যেরকম তাও দিয়ে দেখেন কীভাবে তাও দেয়, এভাবে ফুটাইয়া দেয়, আর বাচ্চা দিলে খাওয়ায় বড় করে দেয়।
জি জি জি
যাই হোক, এই বাঞ্জা জোড়ার লোকে অনেকে ফোন করে, আবার এক ভাই আমার কালকে কমেন্টও করছে। তো যাই হোক, এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা। একটু কম টম হয়?
জি একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকায় আজকে খুব সুন্দর বাঞ্জা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি
দেখেন তিনটা ডিম দিছে, তিনটা ডিম খুব সুন্দর করে তাও দেয় না ভাই।
জি ভাই।
এই জোড়াটা পড়বে মাত্র 1200 টাকা।
জি ভাই।
ওকে, বাঞ্জা জোড়াটা 1200 টাকা। বড় ভাই, এটা কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা আমাদের দেশীয় গোল্লা ভাই।
দেশীয় গুল্লা খুব সুন্দর ভাই। হ্যাঁ, দেশি কবুতর এত সুন্দর লাগে ভাই। মাশাআল্লাহ, কি রানিং ডিম বাচ্চা করছে।
জি ভাই। জি
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাচ্ছি, এটা অফার ভাই, যদি কোনো ভাই 3 পেয়ার কবুতর নেয় এই পেয়ারটা রাখবো 300 টাকা।
এর অফার? আচ্ছা, মাত্র 3 পেয়ার কবুতর নিলেই পেয়ারটার দাম পড়বে মাত্র 300 টাকা।
জি ভাই।
নর্মালি এই পেয়ারটা বন্ধুরা সেল করা যাবে মোটামুটি 700 থেকে 800 টাকার মধ্যে না ভাই?
জি ভাই।
যারা 3 পেয়ার কবুতর নেবেন যে কোনো অ্যামাউন্টের মধ্যে, তাদের জন্য আজকে চমৎকার রানিং পেয়ারটা মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ারটা 300। আমরা বন্ধুরা পাখির পর্বে চলে আসছি। যারা পাখি নিতে চান কবুতরের পাশাপাশি, তাদের জন্য আজকে বেশ কিছু সুন্দর রানিং পাখি থাকবে। বাইরে কি কালারের মধ্যে ভাই?
এটা হচ্ছে ক্লাসিক কালারের ভিতরে ভাই।
<laughs> কালার তাই না?
জি জি
কালারের নাম বলতে পারতাছি না বন্ধুরা, যাই হোক, তো রানিং নাকি?
ফুল রানিং ভাই।
বাজরিকা জোড়াটা ফুললি রানিং। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা ডিম দিয়ে দিব ভাই। এই জোড়াটা চাচ্ছি ভাই আমি 1200 টাকা।
1200 টাকা না?
জি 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 1000 টাকা।
দামাদামি করলে কত পড়বে ভাই? 1000 টাকা পড়বে।
জি ভাই।
কেউ যদি খাঁচা চায় তাহলে এই নতুন খাঁচা সহকারে দেওয়া যাবে নাকি?
জি জি, এটা আলাদা দাম ধরা হবে।
ওকে, ওটা পরে ফোন দিলে বলে দিয়েন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা জোড়া ভাই, মাশাআল্লাহ, এটা তো রানিং পেয়ার।
জি ভাই। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা আমি চাচ্ছি ভাই 1500 টাকা।
চাচ্ছেন 1500 টাকা। কমের মধ্যে কত ভাই?
জি জি। এটা একদম রাখা যাবে আপনার
কত?
খাঁচা বাটি সহ একদম 1200 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 1200 টাকা রাখা যাবে খাঁচা বাটি সহকারে।
জি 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 জি।
আর শুধু পাখি নিলে?
পাখি নিলে 1000 টাকা।
পাখি নিলে মাত্র 1000 টাকা।
জি
এখানে আরো বেশ কিছু বেবি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাখির বেবি। তালা খুলেন, কি তালা দিচ্ছেন ভাই? চাবি ছাড়া তালা না?
জি ভাই।
হ্যাঁ, খুলতে দেরি হয়ে গেছে, যাই হোক not problem. তো এখানে কয়টা আছে?
4টে ভাই।
4টা পাখি আছে বাজরিকার বাচ্চা।
জি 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 বাচ্চা।
বয়সটা কেমন ভাই?
বয়সটা ভাই 2.5 মাস 3 মাস।
তাই না?
জি এটা 300 টাকা পিস।
আচ্ছা, কত পড়বে এগুলো? 300 টাকা পিস।
জি জি, দুই জোড়া।
এখানে আছে 2 জোড়া, তার মানে 1200 টাকা, 600 টাকা জোড়া, 1200, 2 জোড়া 1200, একসাথে দুই জোড়া নিলে 1000 টাকা।
জি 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 1000 টাকা ভাই।
ওকে, আর 200 কম, মাত্র 800 টাকা, মানে 200 টাকা পিস আজকে বাজরিকার পাখি।
আচ্ছা যান, আরও 200 কম, 800 টাকা। জি জি
ওকে, এখানে আছে খুব সুন্দর আমাদের দেশীয় একজোড়া তিলা ঘুঘু বলে বন্ধুরা, তো দেখাই দেই, এই দেখেন বাইরে যাবো, আর এগুলো বাইরে গেলে ধরন জানা না ভাই, একটু দেখাই দিই এখান থেকে।
জি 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 ভাই ভাই জি জি না না না।
হ্যাঁ, যারা নিতে চায় এই জোড়া কত পড়বে ভাই?
জি এই জোড়াটা 800 টাকা ভাই।
তো রানিং পেয়ার না, 800 টাকায় পড়বে, 600 টাকা না?
জি জি। আচ্ছা 600 টাকা ভাই। জি
তিলা ঘুঘু বন্ধুরা একটা লেস ইন্দুরে খাইছে, তাহলে
না না না, এটা মানে ধরতে নিয়ে এটা লেজটা কেটে উঠে গেছে, উঠে গেছে।
লেস উঠে গেছে গা। তো যাই হোক, এটা জ্বালাবে কোনো সমস্যা না। যারা তিলা গুগু রানিং জোড়াটা নিতে চান মাত্র 600 টাকা পড়বে নাকি?
জি ভাই।
ওকে, এগুলো কি দিতেছেন ভাই?
এগুলো ডিম ভাই।
ডিম। এগুলো কি ভাই?
এগুলো মুরগি।
মুরগি।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মুরগ মুরগি। এই পেয়ারটাই কিন্তু অলরেডি ডিম পারতেছে। এই পর্যন্ত কয়টা ডিম পারছে ভাই?
এই পর্যন্ত ভাই 7টা ডিম পারছে জি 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 ভাই, এটা দেশীয় মুরগি ভাই।
7টা ডিম পারছে, এখানে 4টা আনছেন। তো যাই হোক বড় ভাই, এটা কি মুরগি বলা হয় ভাই? দেশীয় মুরগি না?
জি জি জি
একটু দেখাই দিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ। তো নর তো দেখতেই পাচ্ছেন মুরগ, বামেরটা, ডানেরটা হচ্ছে মুরগি।
জি জি ভাই।
আচ্ছা, এই ডিমগুলো এরা পারছে, আর 3টা ডিম আছে আপনার কাছে, 7টা আছে টোটালে।
জি জি, আরো আছে। জি জি
আচ্ছা, এই জোড়াটা যারা নিবে এই 4টা ডিমকে দিবেন?
জি ভাই। না না না, ডিম এটা আমার বাচ্চা পোলাপান খাবে ভাই।
পোলার খাবে না।
জি
আচ্ছা যাই হোক, যারা পেয়ারটা নিবে তাদের বাসায় ইনশাল্লাহ ডিম পারবে।
জি জি।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 2200 টাকা।
2200 টাকা।
জি।
কমের মধ্যে কত বড় ভাই?
আচ্ছা 2000 টাকা ভাই।
2000 টাকা করে দেবো, মাত্র 2000।
জি ভাই। আচ্ছা দেন একদম 1800 ভাই।
হ্যাঁ, একদম 1800।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরগ মুরগি রানিং, যারা নেবেন এই যে দেখেন পেয়ারটা ডিম পারে মাত্র আজকে 1800 নাকি?
জি ভাই।
মাত্র 1800 টাকা।